আল্লাহ মাফ করুক। আমার বুইরা বোনেরে দেখছেন কেমনে ডাক পারতাছি আমি, পাথর গলে তাও অগো মন গলে না। আমি কই বোন আজকা নুডলস আনছি, আমার একটু নুডলসের পিজা বানাই দে। কয় শহর আমার ফ্যাট ব্যথা করতাছে, আমি কিছু পারতাম না। তার উপরে আবার গ্যাস নেই, আমি ফাহা ধরামু, আমি ফাহা ধরায় আর আনতে পারতাম না এই শীতের ভিতরে। আমি কই তুমি হেইডা পারবা কেমনে, তোমার স্বামী তো জমিদার তাই না, তুমি হরি গোবাইত গিয়া গোবর দিয়া রান্দা খাও, আর এন কাঠের চলা দিয়া রানবা, তুমি হেইডা রানতে পারতা না। কয় তুই সর, আমার মাথা খাইস না, আমার বালা লাগতাছে না, আমার মাথা ব্যথা করে। আমি কই তুগো মাথায় ব্যথা করবো, দাঁড় আমি মারে দিয়া রান্দাইতাছি, হে সুমকা যদি তুই খাইতে হস হে সুমকা বুঝবি তুই মজা। এইবারে আমার মারে আমি কত কষ্ট করে রাজি করছি। আমি কই মা ওই যে তোমার একদিন ভিডিও দেখাইছিলাম না নুডলসের পিজা, সেটি বানাই দাও আমারে। আল্লাহ আমার মায়া আয়া পাহাড় ছাই তুলতে লাগছে। আর কয় এই ফিসা মারাটারে লইয়া যে কেরমু, এই রাইত করে আর এই লেট দি খাইতে মনে চাইতাছে, এটি সকালবেলা খাওয়ান গেল না নে। এইবার আমার মায় বানাইতে লাগছে, বানাইতাছে আর কয় এডি নুডলসের পিজা, এডি হইলো দাবরা। আমি কই মা এডির ভিতরে হরেক রকমের সবজি দেওয়ান লাগে, আনে কি দিছেন খালি যে আলু দেহি। কয় গরো বাজার আছে, তোর কয়দিন ধরে সলাইতাছি বাজার করে আনগা, গরো কলা আছিল সেই কলাটা দিছি আর পিঁয়াজ দিয়া রান্তাছি। আমি কই মা রান্ধেন, এডি দিয়েই মজা লাগবো না। এইবারে আমার মাই কই মজা না লাগিয়া কই যাইব, তোকে জাতের মোহ যেই স্বাদ, তোগো কাছে গু গোবর বাদে যা দিমু তোগো সেই জিনিসই মজা লাগবো। দেখছেন আল্লাহ কাহিনী, আমার মার লগে কথা কন যায়, কিছু হইলি জাত লিয়া টানাটানি করে। আমি আর কি কইতাম, আমারে নুডলসের পিজা বানাই দিতাছে এইটাই কত। আমি কই মা এই নুডলস কোনোদিন আগে খাইছিলেন? এইবারে মাই চিত্তা গেছে গা, আমার মাই কই তোর বাহে বানাই দিয়া গেছিল আগে, এই নুডলস তো বাংলাদেশও লাভ লই কয় বছর ধইরা, তাহলে আমরা আগে খামু কেমবে? আমি কই তাই তো, সেইটাও তো কথা। এইবারে আমার মাই কই আর হন তোরে আজগো আমি কইরা দিলাম, আজগর পর থেকে যদি তুই কোনোদিন বাইনা ধরস সেদিনকা তোর উপর দিয়ে আমি ঘূর্ণিঝড় ছুটামু। তুই কেমন তামসা লাগাই দিছত, দুই দিন পরে পরে একটা কইরা জিনিস বানাস, আর আমার দেশি মুরগির ডিম ডিরে তুই শেষ করস। একে একে তোরে কমডি জিনিস বানাই দিলাম, আজগা এই বেসাদ কালকা ওই বেসাদ, এমন করতে করতে ডিম ডিরে তুই গায়েব করলি। এইবারে আমার মায় বানাইতে লাগছে, দেখছেন কি সুন্দর করে বানাইতাছে, একদম নুডলসের পিৎজার মতন হইব। এইবারে আমার বুইরা বইনা আইছে, আয় কয় মা তোমার বানাই হয়ে গেছে গা। আমি কই কি লিগা তুমি খাইবা? কয় হ বানাইলে আমি খাইতাম না কি আর মু আমি বইয়া থাকমু। আমি কই দেখছেন মা ওরে কেমন সল্লান সল্লাইলাম, ওই আইলো না, আর অনে ওই খাওয়ানোর লেগে আইছে। মাই কয় ওই খাওয়ানোর লেগে আইতো না, কি হইছে তুমি একলা খাইবা, তোমারই আল্লাহ একলা মুখ দিছে। আমার এই কষ্টের কথা আমি কেন লগে কইতাম কন্ত? অল্প সাদে আমি কই এই দেশও থাকতাম না, আমি সত্যি সত্যি উগান্ডা জামুগা কইয়া দিলাম। খালি বিশা পাইতাছি না দেখা আনেগো কাছে তো কতই কইতাছি, যদি কেউর কাছে একটা বিশা থাইকা থাহে উগান্ডার, আমারে সদগা কইরেন, আমি হেই বিশা দিয়া উগান্ডা জামুগা, আমি আর বাংলাদেশেই থাকতাম না। বাংলাদেশের মানুষটি কেমন জানি। যাই হোক অবশেষে নুডলসের পিজাটা তৈরি হয়েছে, দেখছেন কি সুন্দর। এইটা হইল গরিবের পিজা, আমরা চাইলে তো আর এত দাম দিয়া পিজা খাইতে পারতাম না। এলগা নতুন একটা নুডলসের পিজা আবিষ্কার করছি, কি খারাপ এটা?